এটা সমস্যাটা কি আমি বলি আপনাকে, বেলটা কেন দিছে দেখেন, আপনি তো বিশ্বাস করবেন না। এই হয়েছে এটা মূল সাইজ, কথা বুঝছেন? দেখে মনে হইতেছে যে আঙ্কেল আপনিও যাইতে পারবেন এখানে।
না, তা অবশ্য ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য আর কি বেলটা দিছে, বেলটা পরে একবারে পরি আর কি, সমস্যা নাই
এই যে সুন্দর একটা শার্ট রাখছি ভাই।
ভাই। এটা শুনেন, আপনি আমার কথাটা বুঝেন ভাই। সানরাইতে মানে আমি আজকে এই মাত্র টাকা ঢুকছে ব্যাংকে, বুঝছেন? এই জন্য আমি আসছি একটু,
ভাই আপনার আপনার জন্য কত সুন্দর প্রোডাক্ট রাখছি, আপনার হলে আপনার জন্য তো রাখছি দেন ভাই। এই দেখেন, এই যে আপনার ট্রাউজার রাখছি, এ পাশে আপনার এই যে ফর্মাল প্যান্ট রাখছি, এই যে জিন্স প্যান্ট রাখছি, এই যে জিন্স রাখছি, আর কি লাগবে বলেন?
মানে এটা হলো ফর্মাল না, এগুলাই কি বাকি আছে
এগুলো এইগুলো আপনার লাস্ট ফিনিশিং, আর কি দেবো আপনার জন্য? এইগুলোই রাখছি আর ক্ষেত্রে কি দিচ্ছে, কি কি চাচ্ছেন আপনি?
ভাই? এটা কি ভাই, এর থেকে এর থেকে কি একটু মানে এক সাইজ ছোট হয় না
না ভাই লাস্ট ফিনিশিং ভাই, বুঝতেছেন তো, এই লাস্টে এই আছে ভাই।
এটা? না শালার কি যে বিপদ। এটা কি ভাই?
এটা ভাই ট্রাউজার,
এটা ট্রাউজার না কম্বল?
ট্রাউজার ভাই, ট্রাউজার।
এটা কি, এটাও মানে প্যান্ট হিসেবে পরমু, এটাই বাকি আছে।
এটাও প্যান্ট সিস্টেম, এইটাই বাকি আছে ভাই, এখন কি করা হয়?
একটা শার্ট দেন ভাই তাহলে।
এই যে ভাই একটা শার্ট, এই যে সুন্দর একটা শার্ট রাখছি ভাই।
এই যে হলো শার্ট না, একটু টাইল দেন যাবো না ভাই?
হ্যাঁ ভাই এটাই শার্ট। হ্যাঁ ট্রায়াল দেওয়া যাবে না মানে আপনার পারফেক্ট হলে আপনি নিয়ে নেবেন।
একটু একটু খুলে দিবেন?
খুলে আপনার খোলা লাগবে না ভাই, এ যত সুন্দর আপনার গলা, এ খোলা লাগবে না।
ও আচ্ছা, এটা এটা খুলো লাগবো না? হ্যাঁ রে, তাহলে ভিতরটা পরে ফেলাই না।
হ্যাঁ পরেন পরেন ভাই পরেন।
এটা এটা প্রাইস কেমন ভাই?
এর প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা নিবানি। মাগুরা ফ্যাশন মানেই তো রিজনেবল প্রাইস ভাই।
আটশো পঞ্চাশ টাকা না, দাম কম। যে পরিমাণে কাপড় গেছে না, কাপড়ই তো দুই হাজার টাকার। এটা আবার এই যে জামা খুলন লাগে না, না এটা কি গলা চাপান যাবো একটু
না ভাই, এ যেরকম আছে এরকমই চলবে ভাই। আটশো পঞ্চাশ টাকা, এর থেকে ভালো মাল আর কিভাবে দেয় মাগুরা ফ্যাশন বলেন?
এরকম না? আর একটা এই যে একটু একটু প্যান্টটা
এই যে জিন্স প্যান্ট, সুন্দর একটা কালার জিন্স প্যান্ট রাখছি ভাই।
এইটা না, এটা একটু টাইল দিতে পারবো ভাই?
দেন ভাই দেন, আপনি লাস্ট ফিনিশিং আসতে ভাই, কি দেবো আপনারে বলেন?
এটা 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 পরি একটু, এটা পরে তো ভাই ইন করন যাইব না রে ভাই।
ওই বেল্ট টেল্ট দিয়ে পারলে, যদি বেল্ট যদি থাকে বেল্ট দিয়ে পরেন, নাহলে মোটা কর্তা যদি থাকে বেল্ট, একটা বেল্ট দেখি, একটা বেল্ট দি বাইরে, একটা বেল্ট দিই ভাই, একটা বেল্ট দেন, কোন রকম পরা যায় কিনা,
হ্যাঁ, এটা বেল হইব আপনার কাছে মোটামুটি মনে করেন ইন করলাম আর কি,
কোন রকম পরা যায় কিনা একটু চেষ্টা করে দেখেন তো।
এইটাই বাকি আছে ভাই। আর
এইটাই লাস্ট ফিনিশিং ভাই। আপনি আমারে ফোন দিয়েছেন কি আজকে মিয়া, সে রমজানের প্রথমতে ফোন দিচ্ছেন আর আজকে আসলেন লাস্ট ফিনিশিং।
না ভাই, আসলে এই যে সানরাইতে ইয়া করি তো সবসময় শপিং করি, সরি বাইরে যায়,
কি টাকা আসলে টাকা কি পরিপূর্ণ নিয়ে আইছেন ভাই? মাল যে
টাকা সমস্যা নাই, কিন্তু আপনি একটু সাইজটা মিলাই দিলে আর কি হইতো কি ভাই, ভালো হইতো আর কি। এই না, এই তো মোটামুটি ঠিক আছে ভাই না?
চলবো ভাই, চলবো কোন রকমে।
তেল কি উল্টে গেছে
আর আপনি যদি খালি একটু কষ্ট করে যদি আমার জন্য একটু দড়ি নিয়ে আসতেন ভাই, তাহলে আমার জন্য আরো ভালো হতো।
তো পাড়ের দড়ি
যে কোনো দড়ি, যে মোটা দড়ি, যে ঝাঁজ টাজ বান্ধে এরকম দড়ি হলে আপনার জন্য আরো ভালো হতো।
না, যে এখন মোটামুটি কোমর ঠিক আছে, মোটামুটি কোমরে ঠিক পাইছি।
কোমর ঠিক আছে তাই না? দেখেন তো একটু পকেট টকেট ঠিক আছে কিনা, হাতটা দিয়ে দেখেন তো পকেটটা পারফেক্ট হয় কিনা।
হ্যাঁ, পকেট তো ঠিক আছে ভাই।
দেখি এখন কেমন। না সেই তো ভাই, এই যে এই যে সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, কিন্তু শার্টটা তো দেখা যায় না, এত বড় শার্ট।
শার্ট কোন রকমের চললেই হলো।
শার্ট কি ইন করে পরবো নাকি?
এর চেয়ে ভালো প্রোডাক্ট আপনারা কিভাবে দেয় বলেন তো? কালকে ঈদ, আজকে আপনি শপিং করতে আসছেন।
পকেটও ভালো দেখা গেছে, মানি ব্যাগও রাখা গেল না।
হ্যাঁ একদম ভাই, সত্যি কথা বলবো ভাই, একদম সুন্দর লাগছে।
হ্যাঁ,
আপনি একটু পিছন দিক ঘোরেন তো, একটু ঘোরেন। ওয়াও ফ্যান্টাস্টিক ভাই, একদম ভাই, একদম সুপার ভাই, একদম সুপার।
এদিকটা কি ঠিক আছে? পুরো পারফেক্ট না? আসসালামু আলাইকুম আঙ্কেল,
আসসালাম।
কেমন মানাইছে? কেমন মানে সাইজ পাই নাই তো, সব বেচা হয়ে যায়, এত বেচা বিক্রি আপনার এখানে। ঠিক আছে আঙ্কেল, আপনি তো আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
মানে সাইজ মাইজ কিন্তু ঠিক আছে না? এটা এটা দেখছেন কিরকম এটা, মানে এই যে টোটাল সাইজটা হলো এরকম আর কি।
হ্যাঁ, দেখলাম।